তো চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আমার আজকের এই ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো এখন আমি রয়েছি মেদিনীপুরের মধ্যে, মানে মেদিনীপুরে রয়েছি। আর সকালবেলা ঘুম থেকে উঠেছি, কিন্তু খুব একটা সকাল সেরম নয়, মোটামুটি সকাল সাতটা সাড়ে সাতটা মতো বাজে। ঘুম থেকে উঠেছি, দিদি উঠে জানালাটা খুলে দিয়ে গেছে, কিন্তু এই জানালাটার মধ্যে রাতের কুয়াশার শিশির পড়ে আছে এত, দেখে মনে হচ্ছে যেন বরফ জমে গেছে। তো সেইগুলোই আমি হাত দিয়ে একটুখানি আঁকুবুকি আঁকিবুকি করছিলাম, আর বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা লাগছিল জানো তো। এমনিতেই তো এখন ঠান্ডা কাল, মানে শীতকাল। যাই হোক, বাইরের ওয়েদারটা একটুখানি দেখায়। আজকে মনে হচ্ছে খুব রোদ দেবে, কারণ সকাল সকালই হালকা হালকা রোদ বার হয়ে গেছে। এইদিকে তো রাস্তাটা মানে প্রচণ্ড ব্যস্ত রাস্তা, সব সময় গাড়ি ঘোড়ার আওয়াজই থাকে, তবে সকালে আপাতত কম। আজকে আমাদের বাড়ি যাওয়ার পালা। আমরা গতকালকে এসেছি, আর গতকালকে মানে বিকেলবেলায় ফিরে যাওয়ার কথা ছিল বাড়ি, কিন্তু সবাই মিলে এত করে বললো তাই থেকে গেলাম রাতটুকু। এখন সকাল মোটামুটি সাড়ে নটা মতো বেজে গেছে, এখন আমরা বেরিয়েছি। আর প্রথমেই দেখলাম একটাখানি রাম মন্দির রয়েছে, আর ওটা পার হওয়ার পরে রয়েছে একটা শিবলিঙ্গ। আর এই জায়গাটাতে কালকেও তোমাদের দেখিয়েছিলাম ভিডিওতে, বেশ রং বেরঙের পতাকা দিয়ে ঘেরা আছে আর মাইক বাজছিল, কেন জানি না। আর এই হেলিকপ্টার মানে হেলিপ্যাডটা আর কি, এইখানটা হেলিপ্যাডটা রয়েছে। তো দীর্ঘদিন ব্যবহার না করার ফলে এখানে ঝোপ জঙ্গল সব হয়ে একবারে জায়গাটা নষ্ট হয়ে গেছে। দীর্ঘদিন ব্যবহার না করলে যা হয় আর কি। আর সামনেই একটা মসজিদ রয়েছে, আর এরপরেই কিন্তু আমরা উঠে যাব হচ্ছে মেন রাস্তার মধ্যে। মেন রাস্তা বলা হয়তো ভুল হবে, কারণ এটা অ্যাকচুয়ালি মেন রাস্তা নয় জানো তো। তো রাস্তাটা ঘুরে আমি এবার বাইপাসের দিকে ঘুরে গেলাম আমরা, কারণ আজকে আমার হঠাৎ করে ইচ্ছে করছিল যে বাস স্ট্যান্ড দিয়ে একটুখানি ঘুরে ঘুরে যাব। আর এই বাস স্ট্যান্ড দিয়ে ঘুরতে গেলে একটা বিশাল বড় মাঠ পার করতে হয়। সেই মাঠটা পার করার পরেই, মানে মাঠটায় ঢোকার সময় বা পার করার সময় এই যে পুলিশ লাইনের মানে ইয়েটা পড়ে আর কি। তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো যে মেদিনীপুর কোন মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর নাকি পূর্ব মেদিনীপুর? তো এটা হচ্ছে পশ্চিম মেদিনীপুর। আর জানো তো আগে আমাদের জেলা ছিল পশ্চিম মেদিনীপুর, এখন তো ওটা ঝাড়গ্রাম জেলা হয়ে গেছে, কিন্তু বছর ছয় সাতেক আগে ওটা ছিল কিন্তু পশ্চিম মেদিনীপুর, ঠিক আছে। যাই হোক, আমি বলেছি বাস স্ট্যান্ড দিয়ে যাব, তো আমার পতিদেবের কাণ্ড দেখো, বাস স্ট্যান্ডের ভিতর দিয়ে ঢুকিয়ে নিয়ে যাচ্ছে। মানে অন্যবার বাস স্ট্যান্ড দিয়ে যাবো বললে বাস স্ট্যান্ডের সাইড দিয়ে ঘুরিয়ে নিয়ে যায়, এইবার ওর কি হয়েছে বুঝতে পারলাম না, বাস স্ট্যান্ডের ভেতর দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে। ভালোই হলো একদিক থেকে, বাস স্ট্যান্ডের মানে বাস স্ট্যান্ডটা অনেক দিন আর কি ঢোকা হয়নি বাস স্ট্যান্ডের ভেতরে, তো পুরো বাস স্ট্যান্ডটা ঘুরে নিলাম। এই যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে কিন্তু পুরোপুরি বাস স্ট্যান্ডটা দেখা যায়।
যাই হোক, এখানে তো অনেক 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 বাস দাঁড়িয়ে রয়েছে, অনেক বাস ঢুকছে, আবার অনেক বাস কিন্তু বেরিয়ে যাচ্ছে। তো বাস স্ট্যান্ডের এরিয়াটা বলতে গেলে অনেকটাই বড়, আর এখানে বাস ক্যাপাসিটিও কিন্তু অনেক অনেক রয়েছে, যেগুলো এইটুকু সময়ের মধ্যে দেখানো বা দেখে তোমরা বুঝতে পারবে সেটা সম্ভব নয়। সামনেই বেরিয়ে দেখছি প্রচণ্ড ভিড়, কি যেন একটা ঝামেলা হচ্ছিল, বুঝতে পারলাম না ঝামেলাটা কি। তো এত বেশি ভিড় হয়ে গেছিলো যে এখানে আমাদের মিনিট পাঁচেক মতো দাঁড়াতে হয়েছিল। তারপর আস্তে আস্তে করে আমরা এখন বেরিয়ে যাচ্ছি ভিড়টা কাটিয়ে। আর এই সামনেটা বেশ ফাঁকা রাস্তা, এই দিকটাই খুব একটা ভিড় হয় না, মোটামুটি ফাঁকাই বলা চলে রাস্তাটা। এটা অ্যাকচুয়ালি মেন রাস্তা নয়, মানে বাস চলাচল এই রাস্তায় করে না, তাই জন্যই আর কি অনেকটাই ফাঁকা ফাঁকা থাকে। তো এই জায়গাটার অ্যাকচুয়ালি সবাই বলে পিএলপি, মানে পিএলপি বলেই চেনে এই জায়গাটা। আর এই যে সামনে রয়েছে পিএলপি পার্ক, যেটার নাম এক দেওয়া আছে কিন্তু এটা পিএলপি পার্ক বলেই সবাই জানে, ঠিক আছে। যদি তুমি সুকুমার সেনগুপ্ত স্মৃতি উদ্যান বলো তাহলে কেউ বুঝতে পারবে না, কিন্তু যদি তুমি পিএলপি পার্ক বলো তাহলে কিন্তু বুঝতে পেরে যাবে যে কোন জায়গায় যেতে হবে। তো এই জায়গাটার নাম হচ্ছে অশোকনগর, আর অনেকে নেপালি পাড়াও বলে, আবার কেউ কেউ চৌরাস্তার মোড়ও বলে। মানে চারদিকের চারটা রাস্তা গেছে, ডান সাইডের রাস্তাটা গেছে হচ্ছে নেপালি পাড়া, বাম সাইডের রাস্তাটা গেছে সোজা রেল স্টেশন, আর ডান দিকে রয়ে গেছে তোমার তাঁতিগেড়িয়া, যেটা দিয়ে পার করলেই তোমরা দেখতে পাবে বিশ্ববিদ্যালয়, রাজা এন এল খান বা গোপ কলেজ। আর এই যে সামনেই রেল গেট, আজকে মানে খুব ভালো যাত্রা করে বেরিয়েছিলাম, সেই জন্য গেট পড়েনি। ওই যে দূরের দিকে দেখা যাচ্ছে স্টেশনটা, এইটা হচ্ছে মানে এই গেটটা হচ্ছে স্টেশনের ঠিক আগের গেট, ঠিক আছে। এইখান থেকে স্টেশনটা একেবারেই কাছে, পায়ে হেঁটে গেলে হয়তো এক মিনিট লাগবে। তো এইখান থেকে মনে হচ্ছে আবার নতুন রাস্তা হবে স্টেশন যাওয়ার জন্য। যাই হোক, এখন আমরা পেরিয়ে গেলাম রেল গেট। আর যে জায়গাটায় এখন রয়েছি এই জায়গাটার নাম হচ্ছে তাঁতিগেড়িয়া, ঠিক আছে। এই জায়গাটায় মানে বেশিরভাগ মেস, হোস্টেল এইসব জায়গা জিনিসগুলো আছে। আর সামনেই আছে কিন্তু ইউনিভার্সিটির থার্ড গেটে ঢোকার রাস্তা, মানে থার্ড গেটটা এখানে নয়, কিছুটা যাওয়ার পরে থার্ড গেট ঢোকার রাস্তাটা পাওয়া যাবে। তো যাই হোক, এখন যে রাস্তাটা দেখো একেবারেই ফাঁকা ফাঁকা। এই রাস্তায় শুধুমাত্র ইউনিভার্সিটি স্টুডেন্ট আর গোপ কলেজের স্টুডেন্টরাই যাতায়াত করে, বাদবাকি লোকও যাতায়াত করে, তবে খুবই কম, ঠিক আছে। এই জন্য প্রত্যেকবারই তোমরা দেখো এই রাস্তাটা পুরোপুরি বলতে গেলে ফাঁকাই থাকে, সেরম লোকজন নাই। তো পৌঁছে গেছি কথা বলতে বলতে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়, যেটা বলছিলাম এতক্ষণ ধরে যে ইউনিভার্সিটি ইউনিভার্সিটি বলছিলাম, তো বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়টা পার করলাম। আর তারপরেই তোমরা তো জানোই যে এনএল খান উমেন্স কলেজ বা গোপ কলেজ নামে যেটা পরিচিত, সেই কলেজটা রয়েছে। কলেজের গেটটা আগের থেকে অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, সেটা তো তোমরা দেখেই বুঝতে পারছো। সকাল সকাল গেটটা খোলা ছিল, কারণ আমরা যে সময় এইখান দিয়ে পার করলাম এটা মোটামুটি কলেজ খোলা টাইম হয়েই গেছে। আর এখানে কি একটা পার্ক করেছে বুঝতে পারলাম না।
যাই হোক, এইখানে দেখো গাড়ির পর গাড়ি লাইন দিয়েই রয়েছে, দিয়েই রয়েছে। প্রথমে তো বুঝতে পারলাম না যে এত গাড়ি, প্রায় পঞ্চাশ একশোটা গাড়ি লাইন দেওয়া ছিল, প্রথমে বুঝতে পারিনি। তারপর ভাবলাম যে আমাদের যে কলেজটা গোপ কলেজ, গোপ কলেজের পেছনেই ঠিক রয়েছে হচ্ছে রেশন দ্রব্য বিলি করা হয়, মানে বিভিন্ন জায়গায় যে রেশনগুলো দেওয়া হয় সেই রেশনগুলো এইখান থেকেই মানে গাড়িগুলো লোড হয়ে হয়ে যায় আর কি ম্যান রেশন ডিলারের কাছে। এখন যে জায়গায় চলে এসেছি এইখানে দুদিকে দুটো রাস্তা গেছে, দেখো বাম দিকের রাস্তাটায় সোজা কিছুটা এগিয়ে গেলেই রয়েছে গোপগড় পার্ক, আর সামনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি আমাদের রাস্তায়। গোপগড় পার্ক সম্পর্কে যদি বলি তাহলে বলবো যে গোপগড় পার্কটা খুব ভালো, একটা ফাঁকা নিরিবিলি পরিবেশের মধ্যে, তবে লোকজন সবসময়ই থাকে। আর আমরা গেছিলাম পয়লা জানুয়ারিতে। পয়লা জানুয়ারির দিন খুব সুন্দর সাজিয়েছিল জলের ফোয়ারা টোয়ারা করে, আর এই সময় তো গাঁদা ফুল গোলাপ ফুলের ছড়াছড়ি চারিদিকে, তো খুব সুন্দর লেগেছিল। অনেক বছর আগে গেছিলাম, আর যাওয়া হয়নি। তো ওই একবার গেছিলাম তখন খুবই ভালো লেগেছিলো, তারপর থেকে সেরমভাবে আর যাওয়া হয়নি। প্রত্যেকবারই ভাবি যে বাড়ি ফেরার পথে ঢুকবো, কিন্তু আর ঢোকা হয় না। এখন চলে এসেছি আমরা ধেড়ুয়া ব্রিজের ওপর। আর এই ব্রিজটা তো গতকালকেও দেখিয়েছি, আজকে ভাবলাম যে একটুখানি নদীটা দেখায়, নিচে যে নদীটা বয়ে গেছে। তবে জানো তো এই ব্রিজটা নদীটার থেকে অনেক উঁচুতে রয়েছে, অনেক মানে অনেকটাই। আমার আন্দাজ মতো যদি বলি তাহলে প্রায় পঁচিশ তিরিশ ফুট মতো উঁচুতে রয়েছে, মানে নদীটার থেকে ব্রিজটা। তো পার করে গেলাম আমরা ব্রিজটা। এই জায়গায় অনেকগুলো গাড়ি টাড়ি দাঁড়িয়েছিল, কেন দাঁড়িয়েছিল জানি না, আর আমার কোনো জানার দরকারও নেই। যাই হোক, গতকালকে তোমাদের বলছিলাম না যে রাস্তাটা কিছুটা খুব ভালো রাস্তা ছিল আর কিছুটা খুবই খারাপ। তো দেখো রাস্তার নমুনা। তবে হ্যাঁ, রাস্তাটা আর এই রকম থাকবে না, কারণ সাইডগুলোতে দেখছি অনেকটা করে কাটা আছে, রাস্তাটা ডাবল হবে আর ঝাঁ চকচকে নতুন হয়ে যাবে বলেই মনে হচ্ছে। তবে কবে হবে তা বলা ভারী মুশকিল। যাই হোক, আমরা এখন পেরিয়ে গেছি অনেকটা, মানে চলে এসেছি অনেকটাই রাস্তা। আর এখন যে রাস্তায় আছে এটা হচ্ছে বাইপাসের রাস্তা, মানে শর্টকাট রাস্তা বলা চলে। আর এখন আমরা এসে গেছি ভালো রাস্তার উপরে, মানে রাস্তাটা দেখে বুঝতে পারছো কি ভালো লাগছে রাস্তাটা, পুরো চওড়া রয়েছে আর একদম দারুণ রাস্তা, কোনো গাড্ডা ফাড্ডা কিচ্ছু নেই। তবে এই রকম রাস্তা যদি পুরো রাস্তাটাই হতো তাহলে আমাদের মেদিনীপুর যেতে প্রায় দেড় ঘন্টা মতো টাইম লাগতো, ওই এক ঘন্টা তিরিশ থেকে চল্লিশ মিনিট মতো লাগতো, হয়তো আরও কম লাগতো যদি এতটা সুন্দর রাস্তা এ মানে শুরুর থেকে শেষ পর্যন্ত থাকতো তাহলেই।
এই যে জঙ্গলটা আমরা পার করে যাই, এই জঙ্গলটা বেশিরভাগ গাছেই কিন্তু রয়েছে শাল গাছ। আর এই জায়গাটা দেখতেও বেশ ভালো লাগে। দু সাইডে জঙ্গল আর মাঝখানে রাস্তাটা রয়েছে। আর যেতে যেতে রাস্তায় অনেক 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 সর্ষের ক্ষেত পেয়েছি, আলুর ক্ষেত পেয়েছি। তো ফাইনালি আমরা চলে এসেছি শিলদাতে। আর শিলদার ফুল দোকান থেকে নিয়ে নিলাম ফুল, দশ টাকার ফুল নিলাম। আজকে কোনো পুজো পাশার বাট থাকেনি বলে দশ টাকায় অনেকগুলো ফুল দিয়েছে। অন্যদিন মানে ধরো তুমি যদি বুধবার সকালে, বুধবার বিকেলে বা বৃহস্পতিবার সকালে যদি তুমি ফুল নিতে আসো, তখন দশ টাকায় মোটামুটি গোনাগুনতির ওই ছয় থেকে সাতটা কি হার্ডলি দশটা গাঁদা ফুল তোমাকে দেবে, এর বেশি নয়। কিন্তু আজকে লাল গাঁদা আর হলুদ গাঁদা মিশিয়ে অনেকগুলো ফুল দিয়েছে।
তোমাকে কালকে
আর কই লিয়ে যাচ্ছ তুই মামা ঘর? মিথ্যা কথা বলো শুধু।
বলছি
কোথায় নিয়ে যাবি?
ওই যে দোকানে।
দোকানে নিয়ে যাবি? আর কাম্মা চকলেট খুঁজছে,
কাকে?
যাই হোক দিচ্ছে তাও।
ফাইনালি আমরা পৌঁছে গেছি বাড়ি। আর বাড়ি এসে কাবলুকে দিলাম চকলেট, ওর পছন্দের লব চকলেট মানে ললিপপ আর কি। আর এইদিকে এ তো এখনও পর্যন্ত কিছু খেতে শেখেনি, এ শুধু দেখেই মুখটা কেমন যেন করছে। হুম, কালকে ওকে সঙ্গে নিয়ে গেলাম না, এখন ও আর কালো কোলে থাকবে না। আসলে কোলে থাকবে, কিন্তু ওকে নিয়ে এখন একটুখানি ভেক ভেলকি করতে হবে। এইদিকে কাকু পুকুরে জাল ফেলছে, দেখে তো পুরো মনটা খুশিতে ভরে গেল, কারণ আজকে তো আর কোথাও যাচ্ছি না। পৌঁছাতে পৌঁছাতে প্রায় বারোটা বেজে গেছে, তো এখন আর কাজে টাজে কোথাও যাওয়া হবে না, তো সে কারণে বাড়িতেই থাকবো। আর এইদিকে কাকু পুকুরে পুরোপুরি জাল ফেলছে, মাছ ধরার চেষ্টা করছে অনেকক্ষণ থেকেই। আর এইদিকে আর একজনের কাণ্ড দেখো, এতক্ষণে মুখ থেকে হাসি বার হয়েছে। তো এত হাসছে আর এত চিৎকার করছে যে কি বলবো। দুপুরবেলা হলেই ওর জানি না আনন্দটা চারগুণ বেড়ে যায়, মানে এমনিতে হয়তো ওর গলা থেকে খুব একটা আওয়াজ পাবে না, কিন্তু এই দুপুরবেলা হলে ওর গলার থেকে এত আওয়াজ কোথার থেকে আসে বুঝতে পারি না। প্রত্যেক দিন দুপুরবেলা যদি না ঘুমোয়, জেগে থাকে, তাহলে কিন্তু প্রচুর চিৎকার চেঁচামেচি করে। আর এই দেখো আমি হাতটা বাড়িয়ে দিতে আমার কোলে আসার জন্য পুরো একদম ছটপট ছটপট করছে। তো অনেকক্ষণ ধরে জাল ফেলে ফেলে অনেক চেষ্টা করার পর ফাইনালি একটা মাছ পড়েছে। মাছটার সাইজটা মোটামুটি বেশ ভালোই, ওই কত তিনশো সাড়ে তিনশো গ্রামের মাছ হবে। তো রুই মাছ, আর মাছটা খুবই ভালো মাছ একটা পড়েছে।
এমনি মাছও অনেকগুলো পড়ছিল, কিন্তু ওইগুলো অনেক বড় বড়। আর জানো তো এরপর আর কোনো মাছ পড়েনি। আর এই মাছটা আমরা তিন ঘরে ভাগ করে খেয়েছি। তিন ঘরে ধরো লোক সংখ্যা যদি বলি তাহলে নজন লোক, মানে লোক তো অনেকগুলো, কিন্তু মাছ খাবার মতো লোক হচ্ছে নজন। আর এই একটা মাছে নটা পিস করা হয়েছিল, মানে ভাবতে পারছো কীভাবে কী করা হলো বুঝতে পারলাম না। তো ন জনে মিলে ভাগাভাগি করে এই মাছটা খাওয়া হলো। যদিও কাকু এরপরে আরও অনেক জাল ফেললো, কিন্তু সেই বড় মাছগুলোই পড়েছিল, এইরকম মিডিয়াম সাইজের মাছ আর পড়েনি। তো এখানে আমি আমাদের পুচকিকে কোলে নিয়ে ঘুরছি, কাবলু দেখে বলছে আমাকেও কোলে নাও। তো ওখান দুজনকেই কোলে নিয়েছি। আর আমাদের পুচকিটা মোবাইল দেখলে একদম আটকে থাকবে না, সব সময় বলবে মোবাইলটা নেবো মোবাইলটা নেবো, ওই জন্য আর কোলের মধ্যে তখন থাকবে না। তো এখন এই দুজনকে কোলে নিয়ে আমি ভেক ভেলকি করছি আর কি। আর কাবলু আরও বলছে নাচো নাচো, কোলে নিয়ে নাচো। বাবা আমার দুজনকে কোলে নিয়েই ভয় লাগছে, আবার এই কোলে নিয়ে নাচবো, তারপরে কেউ একজন পড়ে যাক, দিয়ে আর কি হয়ে যাবে যা হওয়ার। তো এই পুচকিটা একে তোর জেঠুকে দেখেছে, মানে আমার পতিদেবকে দেখলে ও আর কারো কাছে থাকতে চায় না, ওর কাছকে যাওয়ার জন্য ছটফট ছটফট করতে থাকে। আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও।